নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ জানিয়ে আমি একদম খুব সাধারণ রান্নাই চেষ্টা করি দেখানোর। আমি আজকে আলু পটলের নিরামিষ রসা করে দেখাবো। আর রসা করতে আমার লাগবে পটল, আলু। খুব অল্প মশলা দিয়েই তৈরি করব। নিরামিষ দিনে এইরকম একটু রসা রসা তরকারি থাকলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগে। আলু পটলের রসার জন্য আমি পটলগুলো একদম খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ছোট করেই কেটে নিয়েছি। এটা অন্য আলু পটলের রসার মতন করিনি, একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আর মশলাটা রেডি করে নেব। এবার আমি নিয়ে নিয়েছি মশলার চামচের 1.5 চামচ গোটা জিরে, আদা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, খুব বেশি না, আর হাফ টমেটো নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা। এটার একটা পেস্ট করে নেব। আমি সর্ষের তেলেই রান্না করব। কড়াই গরম করে নিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। একবারই ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন। মশলাটা একটু ফ্রাই করে নিয়ে এবার আমি টুকরো করে কেটে রাখা পটলটাও দিয়ে দেবো। দিয়ে আমি মিনিট 2-3 একটু আলাদা পটলটা আগে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এবার আমি আলুগুলো মিশিয়ে দেব। দিয়ে একটু ভাজার সঙ্গে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে এবার আলু আর পটলটা ভালো করে ভেজে নেব। এইভাবে রান্না করলে কিন্তু অল্প তেল মশলাতেও আর আলু পটলের রসা খুব সুন্দর লাগে, রুটি পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগে। তা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আলু পটলটা ভাজা ভাজা হয়ে নরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলার পেস্ট দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এই কষানোটা একটু মশলার সঙ্গে আলু পটলটা কষানোতে অনেকটাই নরম হয়ে যাবে। এবার দিয়ে দেব আরেকটু হলুদ আর একটু লবণ। আর ভাজার সময় আমি একটু দিয়েই নিয়েছিলাম, তার জন্য অল্পই দিতে হলো। অল্প দিয়ে এবার সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি আরেকটু ভেজে নেব। দিয়ে দেবো একটুখানি চিনি, সেটাও মিশিয়ে দিয়ে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম। আমি সবজিতে, মাছের ঝোলে, যে কোনো তরকারিতে গরম জলটাই ব্যবহার করি। আমি গরম জল দিয়ে এইবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করবেন, লাইক করে জানাবেন, কমেন্ট করে কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।